বৃত্ত। বৃত্ত সম্পর্কে যদি জানতে চাও, তাইলে তোমার ফার্স্টে লক্ষ্য করতে হইব বৃত্ত কি। বৃত্ত হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে মানে একটা বৃত্তচাপ অঙ্কন করা। এই বিন্দু থেকে বৃত্তের প্রতিটা বিন্দুর দূরত্ব এক্স্যাক্টলি সমান, ঠিক আছে? এই যে বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এই কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্ব যত, এই বিন্দুর দূরত্ব সেম এবং এই বিন্দুর দূরত্ব সেম, এখানে বিন্দুর দূরত্ব সেম। তো এই যে বৃত্তের কেন্দ্র দিয়া যদি কোনো একটা চাপ অঙ্কন করো, এই যে পুরাটা চাপরে বলে বৃত্তের ব্যাসার্ধ, যেটা কেন্দ্র দিয়ে যাবে, কেন্দ্র দিয়ে যে চাপটা যাবে তারে কি বলা হয়? ব্যাস। আর ব্যাসের অর্ধেককে বলা হয় ব্যাসার্ধ, ঠিক আছে? আর এই যে বৃত্তের ব্যাসার্ধ, ধরো এখান থেকে এখান পর্যন্ত একটা ব্যাসার্ধ আঁকলা, এটার যতটুকু দূরত্ব, এখান থেকে এতটুকু এটার দূরত্ব, এখানে এতটুকুরই সেম দূরত্ব। এই কনসেপ্টটা আমার রাখতে হইব। বৃত্ত হলো একটা নির্দিষ্ট বিন্দু থেকে আমি যখন এই যে আমার যে কাটা কম্পাস আছে, কম্পাস দিয়ে আমি একটা চাপ অঙ্কন করলাম চারিদিক দিয়ে, তাহলে কি এটা প্রতিটা বিন্দুর দূরত্ব সেম। মানে এই কনসেপ্টটা আমার সব উপপাদ্য বা আমার এমসিকিউ করি, সিকিউ করি, মানে আমার এটা রিমেম্বার, মানে আমার মনে রাখতেই হবে, মানে it's compulsory, ঠিক আছে?